যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করেন আপনাদের প্রশ্নের উত্তর দেই কারণ অনেক প্রশ্ন আছে আমি জানি আপনারা প্রশ্ন করেন তারপরে আমি কিনবো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করেন আমাদের একটা প্রশ্ন আছে আসলে এই তৃতীয়লিঙ্গের যারা আছেন তারা সাধারণত এইভাবে হাটে এসে গরু ক্রয় করেন না আর সবাই জানে এরা শুধু রাস্তা থেকে টাকা তুলে নিয়ে যান কিন্তু সত্যিকারীর অর্থে এরা আসলে ব্যয় করেন না সাধারণ মানুষের জন্য এই কথাটা কতটা সত্য আচ্ছা প্রথমত আপনারা যারা এখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার কিছু পরিচিত ফেস আপনারা এখানে আছেন যাদের ভিডিও আসলে আমি সবসময় দেখি আমি না দেশবাসী সবাই দেখে তো আজকে আপনাদের এখানে দেখে খুব ভালো লাগছে আরও ভালো লাগছে যে আপনারা আজকে এসেছেন আমি আমি এসেছি গরুঘাটে কোরবানির গরু কেনার জন্য তো আমার বড় একটা জনগোষ্ঠী তাদের জন্য আমি কোরবানি দেবো এবং আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা সবসময় রাস্তাঘাটে তো আমরা তাদের জন্যই কাজ করি সারা বাংলাদেশে কাজ করি তো আমরা চাই যেন আমাদের সাথে ওরা সবাই এসে একত্রিত হয়ে কোরবানিটা দেয় আর আপনারা জানেন যে তারা সবসময় ফ্যামিলির বাইরে থাকে এটা বড় একটা কষ্ট ঈদে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে ঈদ করবেন কিন্তু তারা ফ্যামিলি ঈদ করতে পারে না তারা বাসার বাইরে থাকে তো আমি আমার পক্ষ থেকে আমার যত সামর্থ্য আছে আচ্ছা আমার পরিচয় আমি রানী চৌধুরী আমি একজন নৃত্যশিল্পী প্লাস মডেল তার পাশাপাশি আমি আর এম ডিসে কাজ করছি তো এই হচ্ছে আমার পরিচয় তার পাশাপাশি তো আমার জন্মদিনের জন্য বিভিন্নভাবে কাজ করছি আমি তো আজকে হাটে এসেছি একটা গরু কিনে নিয়েই যাবো আমি আজকে এখান থেকে আমার আসলে আপনারা বলতে পারেন আপনার বাজেট আমরা আসলে বাজেটের উদাহরণ কোনো বাজেট করে আসেনি তো আমার যদি পছন্দ হয় আমার যদি মনে হয় এই আমার কেনার দরকার আমি কিনবো হাটের এসে হাটের পরিবেশ কেমন লাগতেছে হাটের পরিবেশ আমার মনে হচ্ছে আগে তুলনায় মানুষ একটু কম আর আমি যখন দিয়ে ডুবাম প্রায় দেখছি খালি আমার মনে হচ্ছে ডাবলি গরুর হাটের দামটা মনে হয় তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে আমার কাছে বিকজ আমি কয়েকটা হাট ভিজিট করেছি মানে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় শুটিংয়ে গিয়েছি ওখানে ভিজিট করেছি তুলনামূলক কম দেখেছি কিন্তু মনে হলো যে ঢাকার আমি একটা গরু অলরেডি কিনেছি তো আমি আরেকটা গরু কিনতে কারণ আমার তো একটা গরু তো হয়তো মানুষ জোর তো আমি আরেকটা গরু কেনার জন্যই আসলাম তো আজকে হয়তো কিনে নিয়ে যাবো ইনশাআল্লাহ যদি আমার সাথে দামে টামে হয় তো ইনশাল্লাহ আজকে আমি কিনে নিয়ে যাবো এই গরুটা যে ক্রয় করছেন আপনি এই গরুটা আসলে কোরবানি দিবেন কাদের জন্য একটু বলবেন আচ্ছা এই গরুটা আমি কোরবানি দিব আমার জনগোষ্ঠী যারা আছে। তাদের জন্য এবং যারা একদম কত দরিদ্র যারা আসলে তাদের গরু কিনে গরু মাংস কিনে খাওয়ার মতো টাকা নাই শুধু আমার জনগোষ্ঠী না যারা নিচ যারা এরকম আছেন আমি তাদের জন্য করব যেহেতু আমি ওই জায়গা থেকে উঠে এসেছি এবং প্রমাণ করতে চেষ্টা করেছি যে আসলে আমরা সুযোগ দিলে আমরা সব কিছু পারি তো রানী চৌধুরীর কাছে আরেকটা প্রশ্ন কারণ হলো আমরা দেখেছি এই তৃতিল অনেকেই সন্তানরা যখন বড় হয়ে ওঠে তখনই কিন্তু তারা বাপ মা মানিলেও সন্তান গ্রহণ করে না তারা হলো আহ ছন্ন ছড়ার রাস্তায় চলে যায় এবং গিয়ে আপনাদের কাছে আশ্রয় পায় এই এই যে ঈদের সময়টা তারা কি তাদের বাবা মায়ের সাথে পরিচয় দিতে পারবে বা তাদের বাড়িতে যেতে পারে না তাদের জন্য কি করণীয় থাকে রানী চৌধুরী এই প্রশ্নগুলো খুব ইমোশনাল প্রশ্ন কারণ ইমোশনাল প্রশ্নগুলো উত্তর দিতে আমারও ইমোশনাল লাগে বিকজ আমরা আসলে ফ্যামিলি বাইরে চলে যাই বিকজ সমাজ এবং ফ্যামিলি এভাবেই আমাদের স্বীকৃতি দেয় না কিন্তু তারপর আমরা মনে করি আমরা সবাই একসাথে আনন্দের সাথে ঈদ করি এবং আমরা ঈদটা মানে স্বাভাবিক মানুষ যেভাবে পালন করে আমরাও সেভাবেই পালন করি আচ্ছা এখানে একটা গরু মানিলো এক লক্ষ

তো এখন আমি হয়তো দেখবো আমার বাজেটে যেটা আছে আমার বাজেট হয়তো একের একটু করে হ্যাঁ আমি ওরকম চেষ্টা করবো যে ওইটার মধ্যে কোনো আমি পাই কি না আমি ওইভাবে চেষ্টা করবো আমার তো বুঝতে হবে যে আমার দিকেও বুঝতে হবে ওরা দাম বললে যে আমাকে নিতে হবে এমন কোনো কথা নাই আমি আজকে দেখবো আজকে না হলে আমি কালকে দেখবো কিন্তু আমি নিবে ঠিক আছে দেখেন ধন্যবাদ আপনারা আসছেন কষ্ট করে আমি জানি ভিডিওটা অনেক জায়গায় যাবে তো যারা দেখছে তাদের জন্য শুভকামনা তারা সবাই গাফ আসেন আর দেখতে পারেন দাম একটু বেশি কিন্তু হয়তো দামাদামি করে আপনারা নিতে পারেন ধন্যবাদ ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক